বয়স কয় বছর? ও, চিকিৎসা করান। তোমার নাম কি? তোমার কি হয়েছে?
আমি অ্যাক্সিডেন্ট করলাম।
অ্যাক্সিডেন্ট করে পঙ্গু হয়ে গেছে।
পড়ে আছি আর 2 বছর বিছানায়।
তাই?
আর চিকিৎসার পয়সা নেই বলে দেখাতে পারছি না।
জানাচ্ছি সকলকে। আজকের এই সুন্দর একটি অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত রয়েছে সরকারি পর্যায়ের বিভিন্ন অফিসার বৃন্দ, আমাদের সুযোগ্য সাংবাদিক বৃন্দ, বিভিন্ন এনজিও নেতৃবৃন্দ এবং সকল সুধীজন, সকলকে সালাম জানাচ্ছি এই সকালবেলাতে। আসলে বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট মহোদয়ের এখানে থাকার কথা ছিল, আপনারা জানেন রাষ্ট্রীয় একটি প্রোগ্রামে তিনি একটু দূরে রয়েছেন। তারই পরিপ্রেক্ষিতে আমি এখানে আসি। তো যেহেতু আজকে বিশ্ব অটিজম সচেতনতা দিবস এবং সেই কারণে আমি দুই একটি কথা বলার চেষ্টা করছি। বিশ্ব অটিজম সচেতনতা দিবস যেহেতু, সচেতনতামূলক কথাবার্তাই বলার চেষ্টা করছি। আসলে অটিজম এই বিষয়টি আমরা অনেক সময় এই যে গত কয়েক বছর হলো, 2-3 দশক এটা সরকার খুব সিরিয়াসলি দেখেছে এবং আমরা বিজ্ঞান ভিত্তিক ভাবে এটিকে বিচার বিশ্লেষণ করার সুযোগ পেয়েছি। এর আগে একটা সময় হতো, বিশেষ করে তৃতীয় বিশ্বের দেশগুলোতে এটিকে মনে করা হতো এক ধরনের বাবা মাদের ভুল বা পাপ বা অন্য অনেক আঙ্গিক থেকে দেখা যেত, যেগুলো খুব অবৈজ্ঞানিক ছিল। তো তারই পরিপ্রেক্ষিতে আমাদের আসলে এই অটিজমের বিষয়ে সচেতন হওয়ার একটা সুযোগ রয়েছে। কারণ অটিস্টিক বাচ্চারা আসলে এরকম না যে একটি আগের বিভিন্ন যে ব্যাখ্যাগুলো হয়, এগুলো আমি বলতে যাচ্ছি না, সেটার কারণে হয়। এটা আসলে যখন এই সমাজে গর্ভবতী নারী, শিশু, তাদের বিভিন্ন ত্রুটিগত কারণে এই অনেক সময় এই অটিস্টিক বিষয়টা হয়। সব সময় হয় এটা আমি বলছি না, কিছু জেনেটিক বিষয় থাকে, সেটাও একটা ব্যাপার থাকে। আর কিছু সময় হচ্ছিল আমাদের সচেতনতার একটা ব্যাপক বিরাট ব্যবস্থা রয়েছে, অবস্থা রয়েছে। আমরা যদি এই সমাজটা নারীদের জন্য, গর্ভবতীদের জন্য এবং শিশুদের জন্য সহনশীল করতে পারি, তাহলে এই অটিস্টিক এর সংখ্যা সমাজে কমে আসবে বলে স্তরে স্তরে, পরিবারে পরিবারে, সমাজে সমাজে, রাষ্ট্রে রাষ্ট্রে, মানুষে মানুষে, ব্যক্তি ব্যক্তিতে এই সচেতনতা বোধ ভিতরে গ্রথিত করতে হবে, ভিতরে এটিকে নিতে হবে যে আমরা কখন একটি বাচ্চা, আমরা অনেক সময় এটা হয় যে ফলাফলের আগে যে ফলাফল তৈরির যে পথটি, সে সময় আমরা সে আসলে নজর দিই না। একটি গর্ভবতী নারীর জন্য আমাদের কতটুকু খাবার খাওয়ানো উচিত, কতটুকু পুষ্টি থাকা উচিত।